Hello everyone, welcome to K B S group of coaching. K B S group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তোমাদের SSC gd পরীক্ষাকে লক্ষ্য করে আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স চালু করেছি, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে দ্বিতীয় ক্লাস। তোমরা সকলেই জানো SSC gd পরীক্ষায় যে কয়েকটা শিফট হয়ে গেছে, সেই শিফটগুলোতে যদি আমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে লক্ষ্য করি, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু দু হাজার তেইশ সালের থেকেই এসেছে। তো তোমাদের দু হাজার তেইশ সালে যে কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন করছি তার আজকে দ্বিতীয় ক্লাস। তো তোমরা যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের ফার্স্ট পার্টটা ফলো করোনি, তোমরা অবশ্যই গিয়ে সেই ক্লাসটি দেখো, এবং যাদের পরবর্তী শিফটগুলোতে SSC gd র পরীক্ষা রয়েছে, তোমরা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের এই দুইটা ক্লাস রিভিশন দিয়ে যাবে। তোমাদের অবশ্যই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাবে। তো চলো আজকের প্রথম কোশ্চেনটি শুরু করি। আজকের প্রথম কোশ্চেনে বলা রয়েছে, শূন্য ভেদাভেদ দিবস অথবা জিরো ডিসক্রিমিনেশন ডে কবে পালিত হয়? তাহলে শূন্য ভেদাভেদ দিবস বা জিরো ডিসক্রিমিনেশন ডে পালন করা হয়ে থাকে একই মার্চ। পরের কোশ্চেনে বলা রয়েছে, সশস্ত্র সীমা বল, যেটাকে আমরা এসএসবি বলি, এর বর্তমান ডাইরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? তাহলে সশস্ত্র সীমা বলের বর্তমান ডাইরেক্টর পদে কিন্তু নিযুক্ত হয়েছেন রশ্মি শুক্লা। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি ভিয়েতনামের রাষ্ট্রপতি পদে কে কে নির্বাচিত হয়েছেন? তাহলে সম্প্রতি ভিয়েতনামের রাষ্ট্রপতি পদে নিয়োজিত হয়েছিলেন কিন্তু ভোভ্যান থুয়াং। ভোভ্যান থুয়াংকে কিন্তু সম্প্রতি ভিয়েতনামের রাষ্ট্রপতি পদে নির্বাচিত করা হয়েছে। পরবর্তী কোশ্চেনে বলা রয়েছে, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব বন্যপ্রাণী দিবস কিন্তু পালন করা হয়ে থাকে তিনই মার্চ। আর বিশ্ব বন্যপ্রাণী দিবসের দু হাজার তেইশ সালের থিম ছিল কিন্তু partnership for wild life conservation. পরের পাঁচ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, জাতীয় সুরক্ষা দিবস কবে পালিত হয়? তাহলে জাতীয় সুরক্ষা দিবস কিন্তু পালন করা হয়ে থাকে চারই মার্চ। আর এবছরের দু হাজার তেইশ সালে জাতীয় সুরক্ষা দিবসের থিম ছিল আওয়ার এইম জিরো হার্ম। ছ নম্বর প্রশ্নে বলা রয়েছে, ভারতের প্রথম উইমেন্স প্রিমিয়ার লিগ ডাব্লিউপিএল এর প্রথম ম্যাচটি কোথায় হলো? তাহলে উইমেন্স প্রিমিয়ার লিগের যে প্রথম ম্যাচ সেটা হয়েছিল কিন্তু নবী মুম্বাইতে চারই মার্চ দু হাজার তেইশ সালে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি ভারতীয় পুরুষ হকি টিমের মুখ্য কোচ কে নিযুক্ত হলেন? তাহলে ভারতের পুরুষ হকি টিমের যে মুখ্য কোচ নির্বাচিত হয়েছেন তিনি কিন্তু ক্র্যাক ফুলটন। অর্থাৎ ক্র্যাক ফুলটনকে কিন্তু সম্প্রতি ভারতের পুরুষ হকি টিমের মুখ্য কোচ হিসেবে নির্বাচিত করা হয়েছে। আট নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কোন ভারতীয় মহিলা খেলোয়াড় B B C Indian sport woman of the year দু হাজার বাইশ জিতেছেন? তাহলে সম্প্রতি কিন্তু মীরাবাই চানুকে B B C Indian sport woman of the year দু হাজার বাইশ বলে ঘোষণা করা হয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কোন সংস্থা হার পেমেন্ট ডিজিটাল ক্যাম্পেইনটি লঞ্চ করেছে? তাহলে সম্প্রতি কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটাকে আমরা আরবিআই বলি, এই আরবিআই কিন্তু হার পেমেন্ট ডিজিটাল ক্যাম্পেইন লঞ্চ করেছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? তাহলে আন্তর্জাতিক নারী দিবস কিন্তু পালন করা হয়ে থাকে আটই মার্চ। আর এই বছরে দু হাজার তেইশ সালে আন্তর্জাতিক নারী দিবসের থিম ছিল embrace equity or hashtag embrace equity. পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি ভারতীয় নেভি কোথায় এমআরএসএএম নামে মিসাইলটি সফলভাবে পরীক্ষা করলো? তাহলে সম্প্রতি কিন্তু ভারতীয় নেভি আইএনএস বিশাখাপত্তনমে এমআরএসএএম নামে মিসাইলটি সফলভাবে পরীক্ষা করলো। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি আন্তর্জাতিক golden city gate tourism award দু হাজার তেইশ এ ভারতকে কী দিয়ে সম্মানিত করা হয়েছে? তাহলে সম্প্রতি কিন্তু গোল্ডেন অ্যান্ড সিলভার স্টার দিয়ে ভারতকে সম্মানিত করা হয়েছে। পরে তেরো নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি নয়ই মার্চ থেকে সিআরপিএফ মহিলা বাহিনীর বাইকে দিল্লি থেকে ছত্তিশগড় পর্যন্ত যে যে র্যালি চালু হয়েছে তার নাম কি? তার নাম কিন্তু ডেয়ার ডেভিলস। পরে চোদ্দো নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি ভারত কোন দেশকে ইরানের পথ দিয়ে কুড়ি হাজার মেট্রিক টন গম পাঠিয়েছে? তাহলে সম্প্রতি কিন্তু ভারত আফগানিস্তানকে ইরানের পথ দিয়ে কুড়ি হাজার মেট্রিক টন গম পাঠিয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি আটই মার্চ কোন দেশের প্রধানমন্ত্রী চার দিনের জন্য ভারত ভ্রমণে এসেছিলেন? তাহলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, যার নাম অ্যান্থনি অ্যালবানেজ, এই অ্যান্থনি অ্যালবানেজ কিন্তু আটই মার্চ চার দিনের জন্য ভারতে ভ্রমণ করেছিলেন। ষোলো নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি নয় মার্চ ভারতের রেলওয়ে দপ্তর ভারত গৌরব নামে পর্যটক ট্রেনটি কোন রুটে চালু করেছে? তাহলে সম্প্রতি কিন্তু মুম্বাই থেকে মাদুরাইয়ে ভারত গৌরব নামে পর্যটক ট্রেনটি চালু করা হয়েছে।
পরের কোশ্চেনে বলা রয়েছে, আন্তর্জাতিক অরণ্য দিবস কবে পালিত হয়? তাহলে আন্তর্জাতিক অরণ্য দিবস কিন্তু পালন করা হয়ে থাকে একুশে মার্চ। এর সঙ্গে তোমরা মনে রাখবে বিশ্ব জল দিবস কিন্তু পালন করা হয়ে থাকে বাইশে মার্চ। পরে আঠারো নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কোন এয়ারপোর্ট ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট দু হাজার তেইশের তালিকায় শীর্ষস্থান দখল করেছে? তাহলে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট কিন্তু ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট দু হাজার তেইশ এর তালিকায় শীর্ষস্থান দখল করেছে। পরে উনিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি ইন্ডিয়ান গ্র্যান্ড প্রিক্স ওয়ান এর অ্যাথলেটিক্স ইভেন্টের দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় কে সোনা জিতেছেন? তাহলে হিমা দাস কিন্তু ইন্ডিয়ান গ্র্যান্ড প্রিক্স ওয়ান এর অ্যাথলেটিক্স ইভেন্টের দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় সোনা জিতেছে। তারপরে একটু আগেই বললাম যে বিশ্ব জল দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে বাইশে মার্চ কিন্তু বিশ্ব জল দিবস পালন করা হয়ে থাকে। আর দু হাজার তেইশ সালে বিশ্ব জল দিবসের থিম কী ছিল না অ্যাক্সেলারেটিং চেঞ্জ। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কল বিফোর you ডিগ নামে অ্যাপসটি কে লঞ্চ করেছে? তাহলে সম্প্রতি কল বিফোর you ডিগ অ্যাপসটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি গণিতের জন্য অ্যাবেল পুরস্কার কাকে সম্মানিত করা হয়েছে? তাহলে তোমরা মনে রাখবে গণিতের জন্য কিন্তু অ্যাবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। আর এই দু হাজার তেইশ সালে অ্যাবেল পুরস্কারে কিন্তু সম্মানিত করা হয়েছে আর্জেন্টিনা ও আমেরিকার লুইস কেফার্লিকে। তাহলে লুইস কেফার্লিকে কিন্তু দু হাজার তেইশ সালে অ্যাবেল পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। পরের কোশ্চেনে বলা রয়েছে, ভারতে শহীদ দিবস কবে পালিত হয়? তাহলে ভারতে শহীদ দিবস কিন্তু পালন করা হয়ে থাকে তেইশে মার্চ। চব্বিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, বিশ্ব যক্ষ্মা বা টিবি দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব যক্ষ্মা বা টিবি দিবস কিন্তু পালন করা হয়ে থাকে চব্বিশে মার্চ। পরের কোশ্চেনে বলা রয়েছে, আন্তর্জাতিক অনাগত শিশু দিবস কবে পালিত হয়? তাহলে আন্তর্জাতিক অনাগত শিশু দিবস কিন্তু পালন করা হয়ে থাকে পঁচিশে মার্চ। পরের কোশ্চেনে বলা রয়েছে, সদ্য প্রয়াত চলচ্চিত্র পরিচালক প্রদীপ সরকার কোন সিনেমার জন্য দু হাজার পাঁচ সালে ফিল্ম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন? তাহলে পরিণীতা সিনেমাটির জন্য কিন্তু প্রদীপ সরকারকে দু হাজার পাঁচ সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে পুরস্কৃত করা হয়েছে।
তাহলে আঠাশ নম্বর প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, যার নাম কিন্তু ISRO, Indian Space Research Organisation, ছত্রিশটি উপগ্রহ সহ ভারতের বৃহত্তম যে রকেটটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে তার নাম কি? তার নাম কিন্তু launch vehicle mark three, L V M three. পরের কোশ্চেনে বলা রয়েছে, ডাব্লিউপিএল দু হাজার তেইশে কোন দল বিজেপি বিজয়ী হয়েছে? তাহলে ডাব্লিউপিএল অর্থাৎ উইমেন্স প্রিমিয়ার লিগে দু হাজার তেইশ সালে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স বিজয়ী হয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তাহলে সম্প্রতি কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন টি এস শিবানমন। পরের একত্রিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে, আইপিএল দু হাজার তেইশের প্রথম ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হয়েছে? তাহলে আইপিএল দু হাজার তেইশ সালের প্রথম ম্যাচটি কিন্তু এক একত্রিশে মার্চ দু হাজার তেইশ সালে আহমেদাবাদে অনুষ্ঠিত হয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, ওড়িশা দিবস বা উৎকল দিবস কবে পালিত হয়? তাহলে ওড়িশা দিবস বা উৎকল দিবস কিন্তু পালন করা হয়ে থাকে একই এপ্রিল। পরের কোশ্চেনে বলা রয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা দিবস কবে? তাহলে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কিন্তু প্রতিষ্ঠা দিবস একই এপ্রিল আরবিআই প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে এবং এর জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে, যেখানে কিন্তু চোদ্দোটা ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল এবং উনিশশো আশি সালে কিন্তু ছয়টি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কোন রাজ্য স্কুল চলো অভিযান দু হাজার তেইশ ক্যাম্পেইনটি চালু করেছে? তাহলে সম্প্রতি কিন্তু উত্তরপ্রদেশ রাজ্য স্কুল চলো অভিযান দু হাজার তেইশ ক্যাম্পেইনটি চালু করেছিল। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি গ্রিসে ভারতের রাষ্ট্রদূত হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তাহলে সম্প্রতি গ্রিসে কিন্তু ভারতের রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন রুজেন্দ্র টেন্ডন। সম্প্রতি কোন দেশের রাজা তিন দিনের জন্য ভারত ভ্রমণে এসেছিলেন? তাহলে সম্প্রতি কিন্তু ভুটানের রাজা তিন দিনের জন্য ভারত ভ্রমণে এসেছিলেন, যার নাম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জিমি নামগেল ওয়াংচুক। পরের প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি ভারতীয় নেভির vice chief of naval staff হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? তাহলে সম্প্রতি ভারতীয় নেভির vice chief of naval staff হিসেবে নিযুক্ত করা হয়েছে কিন্তু অ্যাডমিরাল এস জে সিংকে।
পরের প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি I C C men's T twenty cricketer এ প্রথম মহিলা আম্পায়ার কে হয়েছেন? তাহলে সম্প্রতি আইসিসি মেন্স টি টোয়েন্টি ক্রিকেটে কিম কটন কিন্তু প্রথম মহিলা আম্পায়ার হিসেবে নিযুক্ত হয়েছিলেন। পরের প্রশ্ন বলা রয়েছে, ফিফা এর র্যাঙ্কিং অনুযায়ী দু হাজার তেইশ সালে কোন দেশ ফুটবল খেলায় শীর্ষস্থান দখল করেছে? তাহলে ফিফা এর র্যাঙ্কিং অনুযায়ী দু হাজার তেইশ সালে কিন্তু আর্জেন্টিনা ফুটবল খেলায় শীর্ষস্থান দখল করেছে। সম্প্রতি আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে গজ উৎসব দু হাজার তেইশের সূচনা কে করেছেন? তাহলে সম্প্রতি কিন্তু আসামের কাজিরাঙ্গা উদ্যানে গজ উৎসবের সূচনা করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পরের প্রশ্ন বলা রয়েছে, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? তাহলে বিশ্ব স্বাস্থ্য দিবস কিন্তু পালন করা হয়ে থাকে সাতই এপ্রিল। আর এবছরের থিম কিন্তু ছিল দু হাজার তেইশ সালে বিশ্ব স্বাস্থ্য দিবসের থিম কিন্তু ছিল হেলথ ফর অল। পরের প্রশ্ন বলা রয়েছে, ভারতে অনুষ্ঠিত দু হাজার তেইশ সালের আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বকাপের লোগোর নাম কি? তাহলে ভারতে অনুষ্ঠিত দু হাজার তেইশ সালে আন্ত আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বকাপের লোগো কিন্তু ছিল নবরাসা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি কোন ভারতীয় আমেরিকান গণিতবিদ গণিতে নোবেল প্রাইজ পেয়েছেন? তাহলে সম্প্রতি ভারতীয় আমেরিকান গণিতবিদ সি আর রাও কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। পরের প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি কোন ক্রিকেটার আইপিএলে দ্রুততম ছয় হাজার রান পূর্ণ করেছেন? তাহলে সম্প্রতি কিন্তু ডেভিড ওয়ার্নার দু হাজার তেইশ সালে আইপিএলে ছয় হাজার রান পূর্ণ করেছেন। পরের প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি কোন রাজ্য বৈশাখী মহোৎসব দু হাজার তেইশ পালিত হয়েছে? সম্প্রতি কিন্তু জম্মু কাশ্মীরে বৈশাখী মহোৎসব দু হাজার তেইশ পালন করা হয়েছে। পরের অনলাইনের পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি কোথায় ডক্টর বি আর আম্বেদকর একশো পঁচিশ ফুট লম্বা মূর্তির উদ্বোধন করা হয়েছে? তাহলে সম্প্রতি কিন্তু হায়দ্রাবাদে বি আর আম্বেদকরের একশো পঁচিশ ফুট লম্বা মূর্তির উদ্বোধন করা হয়েছে। পরের কোশ্চেনে বলা রয়েছে, সম্প্রতি আকাশে হাইব্রিড সূর্যগ্রহণ দেখা কবে দেখা গিয়েছিল? তাহলে সম্প্রতি কিন্তু আকাশে হাইব্রিড সূর্যগ্রহণ দেখা গিয়েছিল কুড়ি এপ্রিল দু হাজার তেইশ সালে। পরের কোশ্চেনে বলা রয়েছে, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? তা জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কিন্তু পালন করা হয়ে থাকে চব্বিশে এপ্রিল।
পরে উনপঞ্চাশ নম্বর প্রশ্নে বলা রয়েছে, সম্প্রতি ভারতের প্রথম ওয়াটার মেট্রো প্রকল্প কোথায় শুরু হয়েছে? তাহলে সম্প্রতি কিন্তু ভারতের প্রথম ওয়াটার মেট্রো প্রকল্প শুরু হয়েছে কেরলের বন্দর কোচিতে, বন্দর শহর কোচিতে। পরে পঞ্চাশ নম্বর প্রশ্নে বলা রয়েছে, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালন করা হয়ে থাকে? তাহলে বিশ্ব ম্যালেরিয়া দিবস কিন্তু পঁচিশে এপ্রিল পালন করা হয়ে থাকে। পরের প্রশ্ন বলা রয়েছে, সম্প্রতি এসআইপিআরআই সিপ্রি এর রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালে প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যয়ের হিসেবে বিশ্বের মধ্যে ভারতের স্থান কত? তাহলে সিপ্রি এর রিপোর্ট অনুযায়ী কিন্তু বিশ্ব প্রতিরক্ষা ব্যবস্থায় ভারতের ব্যয়ের ব্যয়ের স্থান কিন্তু চতুর্থ, অর্থাৎ ভারত কিন্তু চতুর্থ স্থানে রয়েছে সিপ্রির রিপোর্ট অনুযায়ী। এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের পঞ্চাশটি কোশ্চেন। তোমাদের যাদের যাদের ক্লাসটি ভালো লেগেছে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি এই পিডিএফটির প্রয়োজন হয় তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে জয়েন হয়ে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে।